জানেন তো, মানুষকে যদি আপনি তাদের করা ব্যবহারগুলোই ফিরিয়ে দেন, তাহলে দেখবেন দিন শেষে ম্যাক্সিমাম মানুষের সাথেই আপনার সম্পর্কটা শেষ হতে বসেছে। কারণ বেশিরভাগ মানুষই আপনাকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়ে নেয়। আপনার ভালো ব্যবহার, আপনার ক্ষমা করার উদার প্রবণতা, এমনকি আপনার মেনে নেওয়ার অসীম দক্ষতাকেও মানুষ টেকেন ফর গ্রান্টেড করে নিয়ে নেয়। তাদের যথেচ্ছ ব্যবহারের উগ্রতাও দেখবেন দিন দিন বেড়েই চলেছে। আপনি হয়তো সত্যিই ক্ষমাশীল, আপনার কাছে হয়তো সম্পর্কের মূল্যটা আপনার ইগোর থেকে অনেক বেশি মূল্যবান, তাই হয়তো আঘাতগুলোকে আপনি আস্তে আস্তে অভ্যাস করে নিয়েছেন এই আশায় যে সামনের মানুষটা হয়তো একদিন ঠিকই উপলব্ধি করবে আপনার এই আত্মত্যাগগুলো। কিন্তু কি বলুন তো, সেটা কখনোই হয় না। বরং আপনি যদি কোনো একদিন কোনো এক দুর্লভ মুহূর্তে আপনার আত্মসম্মানের তাড়নায় তাদেরকে তাদের দেওয়া উত্তরগুলো তাদের মতো করেই ফিরিয়ে দেন, তাহলে দেখবেন তারাই আপনাকে দোষারোপ করবে, নালিশ করে বলবে আপনি পাল্টে গেছেন, আপনাকে স্বার্থপর বলে চিহ্নিত করবে। কি অদ্ভুত, তাই না? অধিকাংশ মানুষই এক্সপ্লয়েট করতে ভালোবাসে, এক্সপ্লয়েট হতে কিন্তু কেউ ভালোবাসে না, জানেন তো। আপনার সারা জীবনের এই নিঃস্বার্থ প্রতিদান আপনার এক মুহূর্তের পরিবর্তনেই সব হাওয়ায় মিলিয়ে যেতে থাকবে। তাই একটাই কথা, কি বলুন তো, যতক্ষণ আপনার মন সায় দিচ্ছে ততক্ষণ আপনি মানিয়ে নিন, মেনেও নিন, কিন্তু তারপর সরে আসুন। জানেন তো, একতরফা প্রচেষ্টায় কোনো সম্পর্কই সম্পর্ক হয় না, সেটা হয় আত্মত্যাগ। আর আপনি কি ভাবছেন আপনার এই আত্মত্যাগগুলোর কেউ মূল্য দেবে? বিশ্বাস করুন, কেউ কখনো কোনো দিনও মূল্য দেবে না। বরং সরে আসুন, নিজেকে ভারমুক্ত করুন। সবাইকে সুখী রাখার দায় শুধুমাত্র তো আপনার নয়, আপনার এই দূরত্বকে গুরুত্ব দিয়ে ক্ষমা চেয়ে কিংবা সৎ প্রচেষ্টায় যদি আপনাকে কেউ কাছে টেনে নেয়, তাকেই সুযোগ দিন। আর বাকিদের জন্য আপনার জীবনের এই মূল্যবান সময়টা প্লিজ আর নষ্ট করবেন না।